গোটা বাংলা জুড়ে যখন রঙের উৎসব চলছে, ঠিক তখনই ফাগুনের টানা রোদের মধ্যে দাঁড়িয়ে টানা 23 দিন ধরে চাকরির দাবিতে অনশন চালিয়ে যাচ্ছেন SSC চাকরি প্রার্থীদের এক অংশ। হোলি বয়কট করে বিবর্ণ হোলি কর্মসূচিও চলেছে। নিজেদের দাবি ছিনিয়ে আনতে রাজপথে আঁকড়ে অনশনে বসেছেন কমপক্ষে 350 জন চাকরি প্রার্থী। চাকরির দাবিতে টানা অনশনের খবর এখন বাংলার সীমানা ছাড়িয়ে পৌঁছে গিয়েছে জাতীয় রাজনীতির আঙিনায়। সর্বোপরি সর্বভারতীয় সংবাদ মাধ্যমে গুরুত্ব দিয়ে প্রকাশিত হচ্ছে বাংলার চাকরি প্রার্থীদের কান্না। আর এতেই ভোটের মুখে চূড়ান্ত বিড়ম্বনায় পড়েছে বাংলার শাসক দল। কিন্তু কেন এই বিড়ম্বনা? পর্যবেক্ষক মহলের এক অংশের ধারণা, বাংলার উন্নয়নকে মডেল করে লোকসভা নির্বাচনে নেমেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দল। প্রচারে নোটবন্দি, জিএসটি, এনআরসি বিরোধিতা সহ বাংলার কর্মসংস্থানকে হাতিয়ার করে ভোটের প্রচার শুরু করেছে তৃণমূল। নোটবন্দির প্রভাবে যখন গোটা দেশে 1 কোটি কর্মসংস্থান খোয়া গিয়েছে, তখন বাংলায় 40% বেকারত্ব কমেছে বলে দাবি করে আসছেন মুখ্যমন্ত্রী। বাংলার উন্নয়ন তুলে ধরে জাতীয় রাজনীতিতে নিজের দখল প্রমাণের চেষ্টাও চালিয়ে গিয়েছেন মমতা। কিন্তু উন্নয়নে বাংলায় চাকরির দাবিতে রাজপথে সফল চাকরি প্রার্থীদের টানা 23 দিনের অনশন এখন গোটা দেশের কাছে বিস্ময় হয়ে দাঁড়িয়েছে। একাধিক জাতীয় সংবাদ মাধ্যমেও রাজ্য সরকারকে কড়া ভাষায় সমালোচনা করে প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। এমনকি মমতা বন্দ্যোপাধ্যায়ের পছন্দের সংবাদ মাধ্যমেও ভিডিও সহ চাকরি প্রার্থীদের অনশনের খবর তুলে ধরা হয়েছে। পর্যবেক্ষক মহলের ধারণা, ভোটের মুখে জাতীয় সংবাদ মাধ্যমে বাংলার চাকরি প্রার্থীদের এই কর্মসূচি বেশ কিছুটা ব্যাকফুটে ফেলে দিয়েছে। কেননা এবারের লোকসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রধান ইস্যু যখন কর্মসংস্থান, তখন বাংলার চাকরি প্রার্থীদের অনশন ভোটের মুখে তৃণমূলের উন্নয়নের বিজ্ঞাপনে কিছুটা হলেও বাধাপ্রাপ্ত হয়েছে। আর এই ইস্যুকে হাতিয়ার করে ভোটের মঞ্চ কাঁপাতে শুরু করেছে বিজেপি সহ অন্যান্য রাজনৈতিক দল। একদিকে বাংলা সহ জাতীয় সংবাদ মাধ্যমে খবর প্রকাশ ও শঙ্খ ঘোষ সহ বুদ্ধিজীবী মহলের সমালোচনা দিনে দিনে অস্বস্তি বাড়িয়ে তুলেছে শাসক শিবিরে। পরিস্থিতি মোকাবিলায় রাজ্যের শিক্ষামন্ত্রী বাড়তিনেক চেষ্টা করলেও তা ব্যর্থ হয়েছে। স্কুল সার্ভিস কমিশনের তরফেও উদ্যোগ নেওয়া হলেও মূল সমস্যার কোনো সমাধান হয়নি। শাসক দলের অস্বস্তি আরও বাড়িয়ে SSC চাকরি প্রার্থীদের পাশে দাঁড়িয়ে এবার যুব ছাত্র অধিকার মঞ্চের প্রতীকী অনশনে বসেছেন মন্দাক্রান্তা সেন, শুভা চক্রবর্তী, সামিতা ব্যানার্জি।
চাকরি প্রার্থীদের অনশনে বসেই মন্দাক্রান্তা সেন জানিয়ে দেন, চাকরি প্রার্থীদের পাশে দাঁড়িয়ে তিনি তাদের সঙ্গে অনশনে বসবেন। SSC চাকরি প্রার্থীদের দাবিকে তিনি পূর্ণ সমর্থন করেন। প্রশাসনকে কটাক্ষ করে বলেন, 23 দিন ধরে যোগ্য চাকরি প্রার্থীরা অনশন চালিয়ে যাচ্ছেন, রাস্তায় পড়ে চাকরি চাইছেন সফল চাকরি প্রার্থীরা। এরপরেও কি প্রচারে বেরিয়ে ভোট চাইতে লজ্জা করে না নেতাদের? জানি না সরকার আদৌ কিছু করবে কিনা। সরকারের সদিচ্ছা আমাদের একমাত্র কাম্য। এর আগে গত বুধবার চাকরি প্রার্থীদের ডাকা গণকনভেনশনে যোগ দিয়ে কবিতার মাধ্যমে সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন তিনি। অন্যদিকে শিক্ষক, শিক্ষাকর্মী, শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের তরফেও আজ SSC চাকরি প্রার্থীদের সঙ্গে দেখা করতে চলেছেন। শুধু মন্দাক্রান্ত সেন, সুভা চক্রবর্তী, সামিতা ব্যানার্জি নন, SSC-র যুব ছাত্র অধিকার মঞ্চে অনশন মঞ্চে দাঁড়িয়ে চাকরি প্রার্থীদের সমর্থন জানান শিল্পী, সাহিত্যিক, সমাজকর্মী, রাজনৈতিক ব্যক্তিত্বরাও। ছিলেন অভিনেতা, নাট্যকার, সঙ্গীত শিল্পীরাও। ছিলেন নাট্য ব্যক্তিত্ব বিভাস চক্রবর্তী, অভিনেতা বাদশাহ, পশ্চিমবঙ্গের গণসংস্কৃতি পরিষদের নীতিশ রায়, অনিক দত্ত, পল্লব কীর্তনিয়া, বাসুদেব বসু, অতনু চক্রবর্তী, অপূর্ব ঘোষ, শ্যামল চক্রবর্তী, শতরূপ ঘোষ, সৈকত গিরি, নন্দিনী মুখোপাধ্যায়। ছিলেন আইনজীবী গোপাল মণ্ডল, মধ্যশিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি হরপ্রসাদ সমাদ্দার, অভিনেতা বিমল চক্রবর্তী, সীমা মুখোপাধ্যায়, চিকিৎসক ফুয়াদ হালিম, হিরণময় ঘোষাল, সঞ্জয় পাঠক, দীপক বেপারী, প্রদীপ নাগ, অপর্ণা ধর, সুলগ্না পাল। অরাজনৈতিক গণসম্মেলনে এসে বক্তব্য রাখেন ডায়মন্ড হারবার কেন্দ্রের CPIM প্রার্থী ফুয়াদ হালিম। নাট্য ব্যক্তিত্ব বিভাস চক্রবর্তী, অভিনেতা বাদশা মৈত্র, চলচ্চিত্র পরিচালক অনিক দত্ত, সাহিত্যিক মন্দাক্রান্তা সেন আন্দোলনের সমর্থনে ভাষণ দেন। অনেকেই বলেন আরও বেশি মানুষকে এখানে নিয়ে এসে আন্দোলন করার প্রয়োজন আছে। বাদশা মৈত্র তো অনশনকারীদের রাস্তার উপর বসে পড়ার আহ্বান জানান। এখনও দাবি না মানার জন্য রাজ্য সরকারের তীব্র সমালোচনা করেন তারা।